উদ্বোধনী অনুষ্ঠানে সেটা চালু হয়েছিল, সেটা একটা এনওসি নাকি বাতিল করা হয়েছে। এখন এনওসি বাতিল করা হয়েছে, আমি এটা বুঝতে পারি যে কারণটা হয়তো এই যে জনাব ইলিয়াস হোসেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক গালাগালি বকাবকি করছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে উনি যেটা করছেন, তিনি তো আগেও এটা অনেকের ক্ষেত্রে করছেন। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালি দিলেই কি একটা জিনিস বন্ধ হয়ে যায়? মানে এগুলি কি, মানে প্রত্যেকটা সময়, মানে একটা তো হচ্ছে যে আপনি একটি স্ট্যান্ডার্ড রাখবেন যে এই করলে আপনি বাতিল করবেন বা চালু করবেন বা আপনি অনুমোদন দিবেন, আর হচ্ছে আপনাকে গালাগালি করলে, আপনাকে বকাবকি করলে আপনি এটা বন্ধ করে দিবেন, আর বাকি সবাইরই বকাবকি করা, সবাইরই ইয়া করা, এটা ঠিক আছে? এটা কিরকম?
এটা নীতি হিসাবে অত্যন্ত, এটা হলো দ্বিচারিতা, নীতি হিসাবে খারাপ।
হুম
কিন্তু আমি তো ঠিক, সরকার তো ঠিক কখনো বলে নাই যে ইউনূস সাহেবকে গালিগালাজ করবার জন্যেই এটা বন্ধ করা হয়েছে কিনা। প্রথম কথা হচ্ছে কোন সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানকে বন্ধ করা উচিত না, মত প্রকাশের সমস্ত মাধ্যমগুলি ঠিক রাখা উচিত, সচল রাখা উচিত। গুরুত্বপূর্ণ যেটা, সরকারের বা রাষ্ট্রের বা আন্তর্জাতিকভাবেও কতগুলি স্ট্যান্ডার্ড সেট করা আছে যে কোন ধরনের বক্তব্য দিয়ে যদি সমাজে কোনো সাংঘর্ষিক পরিস্থিতিকে উস্কে দেওয়ার কোনো ব্যাপার যদি থাকে এবং যদি নৈরাজ্য তৈরি করবার ব্যাপার থাকে, সেটা নিউজকেও বন্ধ করে দিতে পারে। কথার কথা, মানে অর্থাৎ সরকার কি কারণে এইটা বন্ধ করেছে এটা পরিষ্কারভাবে বলা উচিত ছিল, কারণ সরকারেরই মন্ত্রী সেটা উদ্বোধন করেছে।
হুম হুম
আর তাহলে কি যেই মন্ত্রী উদ্বোধন করেছে তাকে কি ইউনূস সাহেব ডেকে নিয়ে জিজ্ঞাসা করেছেন কিনা যে আপনি এটা করলেন কেন, অথবা ওই মন্ত্রী ইউনূস সাহেবকে গিয়ে জিজ্ঞেস করেছেন কিনা বা স্বরাষ্ট্রমন্ত্রীকে যে আমি যেটা উদ্বোধন করে আসলাম আপনি সেটা বন্ধ করলেন কেন?
হুম
আপনি লক্ষ্য করুন, অসঙ্গতির কোনো শেষ নাই। আমি মনে করি যে ওইটা বন্ধ করা ঠিক হয় নাই। শুনুন, এই যে জামাত ইসলামে যে আজকে একটা বা অন্যান্য দক্ষিণপন্থী দলগুলি যে বাড়াবাড়ির জায়গায় চলে গেছে, এইটা তারা অনেক কথা বলতেছে বলে মানুষ বুঝতে পারছে।
হুম হুম হুম
মানুষের বিবেক বিবেচনা এবং সিদ্ধান্ত নেবার ক্ষমতা সম্পর্কে কারোর ভুল করা উচিত না। কেমন কারণ হচ্ছে যে মানুষ ঠিক বুঝতে পারে যে কেউ যদি গালাগাল দিচ্ছে দিক না, হ্যাঁ খুব গায়ে লাগে, আর এটা সত্য, হ্যাঁ, কিন্তু সেটা ধৈর্য থাকতে হবে আপনার।
হুম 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 হুম
আপনাকে যিনি গালাগাল দিচ্ছে তার বক্তব্য আপনাকে ভদ্রভাবে যদি আপনি আপনার রিফিউজ করতে পারেন, হ্যাঁ তর্ক করে শেষ পর্যন্ত আপনি আপনার কি বলে যে আপনি জিতবেন, অন্যরা হেরে যাবে।
হুম ওকে,
আর আরেকটা কথা হচ্ছে গালাগাল তো দিবে, আপনি যে প্রশ্ন করছিলেন একটা,
হ্যাঁ, গালাগাল দিয়ে কথাও আছে ওই যে মানে সারাক্ষণ, মানে আপনি যদি আমাদের এখন যারা লাইভ আমাদের দেখতেছেন তাদের অনেকেই আপনার কথা পছন্দ করতেছেন, অনেকে আবার পছন্দ করতেছেন না। যারা পছন্দ করতেছেন না তারা আবার খুব মানে আমি বলবো না যে খুব শালীন ভাষায় আপনাকে কথা বলতেছেন, খুব অশালীন ভাষায় বলতেছেন। আমাকেও, মানে আমি একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন করবে, আমি তার নাম বলতে চাই না, এরকম বলতেছিল যে দুইজন বাটপার বসছে, এখন আমি পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনাকে বলা এটা আমারও এই যে গায়ে লাগে আর কি, যেটাকে আপনি গায়ে লাগা বলতেছেন।
আচ্ছা, না
তার আগে যে আমি কমেন্টটা পড়লাম, আপনি ইদানিং ভয়ে ভয়ে কথা বলেন, দেখেন কমেন্ট আসে এরকম, ওনার নাম হাসনাত কিরণ 3719, তিনি বলছেন খালেদ এখন যে কমেন্ট পড়লেন সেটা যে আপনারই বট বাহিনীর করা কমেন্ট সেটা সহজেই বোঝা গেল। আপনি বলতেছিলেন যে মানুষ নাকি বোঝে, মানুষ তো সহজে নানা রকম কিছু বোঝে দেখি, মানে আমার বট বাহিনী দিয়ে আমার বিরুদ্ধে আমি কমেন্ট করতেছি বা পক্ষে কমেন্ট করতেছি।
না, এটা সময় লাগে, না না না, প্রতিটা কিছু কিছু সময় লাগে। ধরুন আমার তো সন্তান সন্ততি আছে, মা বাবা ছিলেন, আমি খালি আমার মা মারা গেছেন এটার জন্য এখন আমি কৃতজ্ঞ।
জি জি
মানুষের মা মারা গেলে কেউ কৃতজ্ঞ হতে পারে?
হুম হুম
মানে আচ্ছা, কেন আমার এই বৃদ্ধা মাকে জামাতের এই বটবাহিনী অশ্লীল ভাষায় এই বৃদ্ধা মাকে কত মানুষ কতবার যে বিছানায় নিয়েছে, আমি সৌভাগ্য আমার মার চোখে এটা দেখতে হয় নাই। তার সব কয়টা সন্তান ওই আমার, হ্যাঁ, কোনো মানুষের বিরুদ্ধে কোনো কিছু করে না, হ্যাঁ, মানুষের কল্যাণের জন্য চেষ্টা করে, তিনি নিজেই এটা করেছেন। আর তাকে আজকে আমার রাজনৈতিক, দার্শনিক, সাংস্কৃতিক অবস্থানের কারণে যেই গালিগালাজ তারা দিচ্ছে, এটা আপনার সহ্য হচ্ছে। এখন মা আমাকে জিজ্ঞেস করলে আমি বলতাম, হ্যাঁ, উনি এটা জিজ্ঞেস করেন নাই, কারণ তিনি জানেন ছেলেটা একটু লড়াকু টাইপ ছোটবেলা থেকে।
হুম
তিনি আপনি আমার উত্তরটা খুব সোজা, বন্ধু বান্ধব জিজ্ঞেস করে এই যে মানুষ তো তোমার একটা বিরাট অংশ মানুষ ঘৃণা করে, আমি জিজ্ঞেস করি বেশি সংখ্যক না কম সংখ্যক, ভালোবাসে কত কত সংখ্যক, না বলছে সেটা অনেক সংখ্যক। আপনি একটা সমাজের মধ্যে ভেস্টেড ইন্টারেস্টের বিরুদ্ধে কথা বলবেন, এক সংগঠিত নৃশংস শক্তির বিরুদ্ধে কথা বলবেন, একটা বৈষম্য যুক্ত একটা সমাজের মধ্যে বৈষম্যের প্রতিষ্ঠিনতা জন্য, সাম্যের জন্য লড়াই করবেন, তাহলে আপনার শত্রু তৈরি হবে না। পাওয়ারফুল মহলে আপনি বুদ্ধিবৃত্তিক রাজনৈতিক তৎপরতায় থাকবেন, অথচ আপনি কিছু শত্রু সৃষ্টি করতে যদি আপনি না পারেন, অর্থাৎ আপনার কথা লেখা এগুলিতে কোনো রকমের সমাজে প্রতিক্রিয়া হয় না, তা সেই জীবনটা আপনার তাৎপর্যহীন।
হুম
অর্থাৎ আপনাকে আপনাকে মিত্র সমাবেশ যেমন ঘটাতে হবে, তেমনি সমাজের যারা ইতিবাচক বিকাশের বিরুদ্ধে যারা থাকে তাদের শত্রু, তাদেরকে আপনি ওই জায়গায় যেতে হবে তারা আপনাকে শত্রু হিসাবে মনে করে, বাট সেই শত্রুতা মোকাবেলা করার জন্য আপনার মিত্র শক্তির সমাবেশ থাকাটাও গুরুত্বপূর্ণ।
না সে না কবির ভাই আপনি আমারে, আচ্ছা শেষ করেন আমি বলি। হুম না কিন্তু কবির ভাই আপনার, আমি আবারও বলছি যে দর্শকদের মানে কাছে বলি যে আমি তো অনেক সময় কবির ভাইয়ের কাছে গেছি, ক্যামেরার বাইরে বা ক্যামেরার সামনে, রেকর্ডের বাইরে বা রেকর্ডের সামনে। কবির ভাই ওই সময় তো এইটা মোকাবেলা করার জন্য 15 বছর যখন গত সরকার ক্ষমতায় ছিল, আপনি তো আমাকে একটা টোটকা দিছিলেন যে আপনি খালি আপনার যে ব্যাংক স্টেটমেন্ট, যে আয় কর, টাকা পয়সা, ওই জায়গাটা আপনি ঠিক রাখবেন, তারপর আপনি যা খুশি তাই বলেন, যা খুশি তাই আপনি মানে সাংবাদিকতার এথিক্সের মধ্যে থাইকা সেটা আপনি করেন, আপনার কোনো ভয় পাওয়ার কারণ নাই। কিন্তু এখন তো আর মানে সেইটা আমি মাইনে চললাম, কিন্তু এই যে শত্রু বা এই যে গালাগালি, এইটারে কে কি কোন স্টেটমেন্ট ক্লিয়ার রাইখা মোকাবেলা করবো কবির ভাই?
না না, এই যে এই কারণে আমি আসছি।
এইবার একটা টোটকা দেন।
অর্থাৎ আপনার বিরুদ্ধে যখন আপনার সত্য কথনের জন্য যদি রাষ্ট্র নিজে নিপীড়নমূলক কাজ করে, তো রাষ্ট্র কখনোই এই পর্যন্ত হিটলার থেকে শেখ হাসিনা পর্যন্ত কেউ কখনো বলে নাই যে আমার সমালোচনা করে বলে তাকে আমি গ্রেফতার করেছি অথবা তাকে ভোগাচ্ছি। ওরা নানান ধরনের ফাঁক ফোকর খোঁজে। ফাঁক ফোকরের মধ্যে যারা আর্থিক জীবনটার মধ্যে যাদের কোনো ভেজাল আছে, ওই ফাঁক দিয়ে ঢুকে তাকে ধরে নিয়ে নেয়, যে দুর্নীতির অপরাধে তাদেরকে ধরে নিয়ে যায়।
হুম হুম হুম
আমি তখন তো রাষ্ট্র সরকার ছিল আপনার সত্যবাদিতার বিরুদ্ধে, তখন আপনাকে ওই টোটকা দিয়েছি যে সরকার তো আপনাকে খুঁজবে আপনি দুর্নীতি করেছেন কিনা।
হুম হুম হুম
আপনি যদি উচিত কথা সমাজে বলতে চান, দুর্নীতির বাইরে থাকতে হবে, সেই ক্ষেত্রে আপনার জীবনে কিছু কষ্ট হবে।
হুম খাতা পরিষ্কার থাকতে হবে, খাতা পরিষ্কার থাকতে হবে, থাকতে হবে,
হ্যাঁ, খাতা পরিষ্কার, অর্থাৎ সরকারের কাছে নিজের আমল নামা, জাগতিক আমল নামা, ধর্মের আমল নামা তো আরেকটা, রাজনৈতিক সাংস্কৃতিক আমল নামা পরিষ্কার থাকতে হবে, যাতে আপনাকে ধরে যদি, তাহলে আপনার কথার জন্যই ধরে, অন্য কোনো অজুহাত যাতে দেখাতে না পারে।
রাইট। কিন্তু সরকার, হ্যাঁ, হুম হুম হুম
আর এখন যেইটা, এইটা হচ্ছে যে ওই যে সংগঠিত শক্তি, তারা সরকারের মধ্যে আছে, সরকারের আপনার ছত্র ছায়া আছে, হ্যাঁ, সে কারণে এই যেমন আইনের ল এনফোর্সমেন্ট নাই, এই যে আমার বিরুদ্ধে বলে দিল একটা কথা, ধরেন এইটা যে সরকার তো করছে না, অ্যাপারেন্টলি করছে সমাজে রাজনৈতিকভাবে সংগঠিত কতগুলো আপনার সহিংসতাবাদী নৈরাজ্যবাদী গোষ্ঠী।
হুম
আচ্ছা, এখন এটার জন্য কি আমি খুব ওই যে ওই কথাটা আবার খুব সরলভাবে নিলে অসুবিধা আছে যে শত্রু সমাজে তৈরি করতেই হবে, শত্রু আপনার হয়ে যাবে, এদের একটা অংশ না বুঝে, ধরেন আমাদের সম্পর্কে জানে না, আমাদের কাজকর্ম সম্পর্কে ধারণা নাই, ফলে হ্যাঁ জামাত ইসলামী বা অপরাপর ডানপন্থীরা যা তাদেরকে যা বোঝায় বা অপরাপর অগণতান্ত্রিক রাজনৈতিক শক্তি দ্বারা বোঝায়, সে কারণে করে।
হুম হুম হুম
এই লড়াইটা দীর্ঘস্থায়ী, এই লড়াইটার কষ্ট আপনাকে করতে হবে। এটা এটা কোনো নতুন না, সারা পৃথিবীতেই কিছু মানুষকে হ্যাঁ তার নিজস্ব চিন্তার পক্ষে দাঁড়াতে হয়েছে। হয়তো তারাও তাই মনে করে, তারা মনে করে যে তাদের চিন্তাটাই আমাদের যারা রাজনৈতিক প্রতিপক্ষ, দার্শনিক প্রতিপক্ষ, তাদের অনেকেই কিন্তু এই যে ডেডিকেশন নিয়ে গালাগালটা দেয়, ওরা ওদের একটা বিরাট অংশ মনে করার ঠিক কাজ করতেছে।
না না কবির ভাই, আমি এখানে আমাদের
তো ফলে আপনার এটা ধৈর্য নিয়ে হ্যাঁ তাদেরকে বলতে হবে যে তোমার চিন্তা ভুল, তুমি যদি দেশটাকে ভালোবাসো, তুমি যে পদ্ধতিতে ভালোবাসো সেই ভালোবাসাটা প্রতিষ্ঠিত হবে না, এটা এই পরিশ্রম করতেই হবে।
জি হুম হুম না কবির ভাই, আমি মানে যারা আপনি অনেকগুলি প্রেক্ষাপট ইয়ে করলেন, কিন্তু যারা আসলে আমাদের সমাজের ওপিনিয়ন লিডার বা মত মোড়ল আছেন, তারা কিন্তু এই অসহিষ্ণুতাকে বা এই ধরনের জিনিসগুলিকে অনেক ক্ষেত্রে উস্কে দিয়ে থাকেন। এই প্রসঙ্গে আমি